News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আরজিকর কাণ্ডে প্রতিদিন সামনে আসছে নতুন নতুন তথ্য, তবে প্রতিবাদের ভাষা সেই একই রয়েছে গত 3 সপ্তাহ ধরে। শুক্রবার jalpaiguri শহরের কদমতলা মোড়ে বিকেল 6টা থেকে আরজিকর ঘটনায় দোষীদের শাস্তি এবং মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri। কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবিতে পথসভার আয়োজন করা হয় এবিটিএ, এবিপিটিএ সহ বামপন্থী শিক্ষক শিক্ষাকর্মী সংগঠনের তরফে। মহিলাদের বক্তব্য এবং উপস্থিতিতে প্রায় 2 ঘন্টা চলে এই সভা। উপস্থিত ছিলেন এবিটিএ নেতৃত্ব মৌসুমী বোস, এবিপিটিএ নেতৃত্ব মৌমিতা সেনগুপ্ত সহ অন্যান্যরা।
আমাদের সাথে যোগ দিচ্ছে। তাহলে আমরা মানুষ যে ঘটনা ঘটেছে, সেই মেয়ে 36 ঘন্টা তার কাজের জায়গায় কাজ করে তার বিশ্রামের জন্য যে ঘরে যায়,
তাকে আজকে মরতে হলো। তার বেদনা, তার ভয় এবং তার বিশ্বাসঘাতকতা পাওয়ার যে হতাশা।
আজকে আমরা সবাই জানি যে আরজিকরে যে তিলোত্তমা ধর্ষণ এবং খুন হয়েছে, তার প্রতিবাদে, মানে তার বিচার পাওয়ার প্রতিবাদে আমরা আজকে এখানে রাস্তায় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই মিলে একসাথে একজোট হয়েছি। শেষ দাবি, এখানে কোনো তো মানে একটাই দাবি, এখানে কোনো শেষ আর শুরুর বলতে কিছু নেই। যে এই ঘটনাটার যারা ঘটালো এবং যারা এটাতে সহযোগিতা করলো, তাদেরকে আমাদের সামনে এনে দাঁড় করাতে হবে। তাদের আমরা দেখতে চাই, তারা কেন করলো সেই জবাব দিতে হবে। এটাই আমাদের দাবি, এটা আমাদের প্রথম দাবি এবং শেষ দাবি।
আজকে আমাদের এবিটিএ এবং এবিপিটিএর এবং অন্যান্য বামপন্থী শিক্ষক সংগঠনের শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পথসভা, বিক্ষোভ সভা। আরজিকরের যে নৃশংসভাবে খুন হয়ে গেল আমাদের ছাত্রী, অর্থাৎ একজন ডাক্তার, যে নিজেকে স্বপ্ন দেখেছিল চিকিৎসায় একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে, সেই মেয়েটিকে প্রশাসনের প্রচ্ছন্ন মদতে তাকে খুন হয়ে যেতে হয়। আর আজকে 21তম দিন হয়ে গেছে, এখনও তার কোনো বিচার হলো না। আর এই যে স্বাস্থ্য ব্যবস্থা দিন দিন অধঃপতিত অবস্থা দেখা যাচ্ছে, এসবের থেকেই আমরা মুক্তি চাই এবং মেয়েটির প্রকৃত বিচার চাই।